চলে আসলাম ছাদে একটা দারুণ জিনিসের জন্য। জল, এই জল, এই যে ডাকতে ডাকতে বান্দা এসে হাজির। চলো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে সুপার হিট কাজ। ধরো ধরো, দেখো দেখো কি করি আজকে। এই যে আমার গাছের কমলা আজকে পেরে ট্রাই করব। চলো এটাই পারা যাক না?
হ্যাঁ, আমি তো পারবো।
দেখি কমলাটা কেমন হয়েছে। তুমি পারবে?
হ্যাঁ,
ঠিক আছে পারো। না ওইটাই পারো।
ওই যে ওটা পারবো।
না এটা পারো। জল পারছে কমলা, দেখা যাক কমলার মধ্যে কি। ওরে চেষ্টা চলছে চলছে, খুব চেষ্টা করছে, জল ভাঙতেই পারছে না, ছিঁড়ে ফেলেছে। বাহ, গাছের প্রথম কমলা, ইয়াহু, পেরে ফেললাম। দাঁড়াও দেখি ভিতরটা কেমন। নাও দেখি ভিতরটা কেমন হয়। আজকে আমরা কমলা ট্রাই করব। আদৌ এটার অবস্থান কি হয়েছে, বাকি হয়েছে নাকি? অনেকদিন ধরে ইচ্ছা হ্যাঁ যে কমলা দেখবো। এটা তো বলছে দার্জিলিং বড় কমলা, তো দার্জিলিং সুপার কমলাটা দেখি আজকে আমরা ছিঁড়ে। রং তো হয়নি এখনো কমলার ভিতরে, তোমরা যেহেতু পাগলামি করছো, এখনো তো সেই রং হয়ে সারে নাই। তারপরেও নিজের গাছের প্রথম কমলা ছিঁড়ে দেখতেছি যে কেমন। ছাদ বাগানে আসলেই শুধু কমলাগুলো দেখি, আর এত দিন হইছে না এটা, এখন আর ধৈর্য কুলাচ্ছিল না যেটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। গন্ধ বেরোইছে, মনে হয় চুক্কা হবে, কারণ এখনো তো তারা বড়ই হয় নাই। আর কমলার এত ধৈর্য, মানে 6-7 মাস ধরে লাগাইছি, খালি কবে বড় হবে বড় হবে সেই ধৈর্যের অপেক্ষা। এই যে দেখো এখনো তো ই হয় নাই, যে পাগল হয়ে গেছো। এই যে কমলা
দাও দাও, একটু খেয়ে দেখাও।
খেয়ে দেখাবো।
হ্যাঁ,
দেখি মা অন্নপূর্ণার নাম নিয়ে। একবারে টক না, আবার কড়া মিষ্টি সেটাও হয় নাই। রস কি শুকায় যাচ্ছে নাকি বুঝতেছি না। জল একটা দিয়ে দেখি, জল খেয়ে দেখো।
মজা।
এক কুয়ার মধ্যে যদি বীজ এতগুলো হয় তাহলে কেমনে হবে? প্রচুর বীজ।
ভিতরে বীজ আছে।
প্রচুর বীজ। এই বীজ আর লাগানোর ইচ্ছা নাই। আর এগুলো চলো উষ্মি মিষ্টু সবাইকে দিয়ে খাই গে, পরিবারের সবাইকে। একটা পারলাম গাছ, তোমাকে ধন্যবাদ, যেমনই দিয়েছো সেভাবেই তুমি সবসময় দিয়ে যেও, আর বেশি বেশি করে যা দিয়েছো তাতেই খুশি, ধন্যবাদ তোমাকে। চলো গাছকে ধন্যবাদ দিয়ে এখন যাই মিষ্টু আর উষ্মির জন্য নিয়ে।